এই তুমি কিছু একটা করো, আমার ঘুম আসতেছে না।
কি করব, মাথা টিপে দিব তাহলে কি ঘুম আসবে?
মাথা হাত দিলে কাজ হবে না, তুমি কিছু কথা বলো, বোর হয়ে এমনি ঘুমিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, এবার বলো টুম্পাকে।
এই জানো, কালকে রাতে না আমার স্বপ্নে যমরাজ আসছিল।
যমরাজ স্বপ্নে আসে কা, বাস্তবে আসতে পারে না?
বাজে কথা বললো না, আমারে বলে স্বর্গে যাবা না নরকে যাবা।
তারপর তুমি কি বললা?
আমি বললাম আপনার যেখানে খুশি সেখানে নিয়ে যান, শুধু জামাইয়ের সাথে নিলেই হবে।
আর আসতে পারি?
আসেন। নাম কি?
শ্রীমতী আভারানী পাকরাশি।
শিক্ষাগত যোগ্যতা?
Intermediate pass.
HSC তে কি পাইছেন?
করোনা। চাকরিটা কি হবে স্যার?
শোনো, আব্বু তো তোমাকে মেনে নিচ্ছে না, আমার সাথে অন্য একটা ছেলের বিয়ে ঠিক করছে।
আচ্ছা, ছেলে কি এমন করে যে তোমার আব্বু আমার মতো বিসিএস ক্যাডার কেউ মেনে নিচ্ছে না?
ছেলে হামস্টার কম্বাতে টুকুস টুকুস করে।
হ্যাঁ, আমি চলে গেলাম, আসতে রাত হবে।
শোনো, রাতে বাসায় আসার সময় হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া নিয়ে আইসো।
আগের কালের নানি দাদিরা মশলা হামাল দিস্তায় করতো, তোমরা করতে পারো না?
আমরাও কুটি, নানি দাদিরা মশলা কুটতো আর আমরা স্বামীরে কুটি।